আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব সপ্তম শ্রেণী গণিত দুই হাজার পঁচিশ সাল নতুন বই অনুশীলনী তিন এর নয় নম্বর কোশ্চেন। পাঁচ দশমিক সাঁইত্রিশ ডেকামিটারকে ডেসিমিটার ও মিটার, মিটার আর ডেসিমিটারে প্রকাশ করতে হবে। আছে আমরা ডেকামিটার, তাহলে আমাকে মিটার আর ডেসিমিটার প্রকাশ করতে হবে। তাহলে আমরা লিখে নেই একটা চার্ট, আমরা সবাই জানি, মেসেজ লেখার মতো একটু লিখি আমরা। কিলাইয়া হাকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। তো এটা মিটার মানে মিটার, লিটার বা গ্রাম। এখন আপনি দেখবেন যে কোন পজিশনে আছেন। যদি আপনি ডান দিকে যান ডানে, ডানে গেলে গুণ, আর যদি বামে আসেন বামে গেলে ভাগ, ডানে গেলে গুণ, বামে গেলে ভাগ। ওকে, তাহলে আমরা লিখি আগে, এখন লিখি পাঁচ দশমিক সাঁইত্রিশ ডেকামিটার। ওকে, তাহলে আপনি আছেন কোথায়? এই যে ডেকামিটার। চাচ্ছেন কি করার জন্য? মিটার। আপনি আছেন হলো এই পজিশনে, চাচ্ছেন কি এটা করার জন্য, মিটার করার জন্য। তাহলে আপনি আছেন হলো ডেকামিটার, চাচ্ছেন মিটার করার জন্য। তাহলে আপনি কোন দিক যাচ্ছেন? ডান দিকে, কয় ঘর? এক ঘর, তাহলে দশ গুণ। অথবা আপনি এখানে আছেন, এখানে এক দিবেন, একটা ঘর মানে একটা শূন্য, সমান দেন পাঁচ দশমিক সাঁইত্রিশ গুণ হলো দশ মিটার হয়ে গেল। কি হলো? একটা নোট দিতে পারেন, আমি দিলাম না। তাহলে এখানে দশ গুণ করবেন, তাহলে একটা ঘর ডান দিকে, তাহলে তেপ্পান্ন দশমিক সাত মিটার হয়ে গেল। এবার আসি হলো আবার ডেসিমিটার করার পর আবার লিখুন, আবার পাঁচ দশমিক সাঁইত্রিশ কি আছে হলো ডেকামিটার, ডেকা। তাহলে আপনি কি করবেন, এখানে আছেন, চাচ্ছেন কি ডেকা থেকে কি করার জন্য ডেসিমিটার। ডেসি কোথায় আছে? এই যে ডেসিমিটার। তাহলে আপনি যাকে চাচ্ছেন, মানে যাকে ছিল ডেকা আছে এখানে, চাচ্ছেন হলো ডেসিমিটার, একটা ফোঁটা দুই ফোঁটা, যে কয়টা ঘর সেই কয়টা গিয়ে দশমিক পাঁচ শূন্য দেবেন, তাহলে একশো দিয়ে গুণ করলে হয়ে যাবে। ডান দিক যাচ্ছেন তাহলে গুণ, তাহলে পাঁচ দশমিক সাঁইত্রিশ গুণ হলো একশো, এটা কি হলো এখানে আমার ডেসিমিটার হয়ে গেল। কি হলো? ডেসিমিটার। গুণ করেন এখানে, তাহলে আমরা জানি দশমিক যে কটা শূন্য ঠিক সেই কটা ডান দিকে, তার মানে আগে লিখে দেন সাঁইত্রিশ, দশমিক ছিল এখানে দুইটা ঘর পরে দুই ঘর গেলে এখানে দশমিক, তো তো মূল্য নাই, পাঁচশো সাঁইত্রিশ হয়ে গেল ডেসি মিটার। এ হলো আমাদের নয় নাম্বার কোশ্চেন অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।